আর এবার নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুর, সেখানে চার BLO-র একশো শতাংশ কাজ শেষ হয়ে গেছে। আর এবার তাই SIR এর কাজে সতীর্থদের সাহায্য করতে এগিয়ে এসেছেন চারজন BLO. অর্পণ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, চারজন BLO তারা সাহায্য করতে, নিজেদের সতীর্থদের সাহায্য করতে সামনে এগিয়ে এসেছেন।
দেখো, একেবারেই কিন্তু পাণ্ডবেশ্বর বিধানসভা আওতাধীন দুর্গাপুর ফরিদপুর ব্লক, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে চার BLO কে দেখা গেল তাদের কাজ সম্পূর্ণ সহকর্মী তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। কারণ দুর্গাপুর ফরিদপুর ব্লকে SIR এর ফর্ম ফিল আপ থেকে ফর্ম জমা দেওয়া এবং ফর্ম তোলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই চারজন BLO তারা কিন্তু তাদের কাজ সম্পূর্ণ করার পর, অল্প সময় সম্পূর্ণ করার পর তাদের অন্যান্য যারা BLO রয়েছে তাদেরকে কিন্তু সহযোগিতা করতে গেল। কিরকম সহযোগিতা? কারণ ওই এলাকায় রয়েছে আদিবাসী এলাকা, সেই এলাকাতেও কিন্তু অলচিকি ভাষায় মানুষকে বোঝানো, আদিবাসী অধ্যুষিত এলাকায় অলচিকি ভাষায় মানুষকে বোঝানো কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, জমা করতে হবে এবং সমস্ত কিছু তারা বোঝাচ্ছে এবং পাশাপাশি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে অন্য BLO যারা রয়েছেন তাদেরকে। কারণ দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু যারা BLO রয়েছেন কোথাও অসুস্থ হয়ে পড়ছেন, কোথাও শোনা যাচ্ছে তারা আত্মহত্যার কথা বলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে দুর্গাপুর ফরিদপুর ব্লকে কিন্তু অন্য চিত্র, কারণ একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে তাদেরকে দেখা যায়।
হুম, একেবারেই। বেশ, ধন্যবাদ অর্পণ।
ডিজিটাইজেশন পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দিয়েছি, তাই আমি এখন দুশো ছ নম্বর পার্টে কাজ করছি। চাপ ধরলেই চাপ, কিন্তু আমার আমি কাজটা খুব ভালোবেসে শুরু করেছিলাম এবং খুব ভালোবেসেই করেছি, তাই আমার কাছে কোনো প্রবলেম মনে হয়নি। আমি একশো চুরানব্বই নম্বর পার্টে ছিলাম, ছশো তেতাল্লিশ আমার ভোটার।
নম্বর
খুব আনন্দের সঙ্গে কাজ করেছি, তার সঙ্গে আমার BLO টুরা ছিল। এখানে প্রায় তেরোশো ভোটার, বারো তেরোশো মতো ভোটার আছে।
মধ্যে
তো আমি এখানে ডিজিটাইজেশন করছি, ফর্ম কালেকশন কিছু করেছি সকালবেলা। মনে হচ্ছে দু চার দিনের ভিতরে আমরা শেষ করে দিতে পারবো।
ফিল আপ করছিলাম, কিন্তু আমার একটু দেরি হচ্ছিলো, তো এই পিউ মণ্ডল আসার পরে কাজটা একটু তাড়াতাড়ি হবে মনে হচ্ছে।
কতজন ভোটার আছে এখানে?
আমার এখানে ভোটার আছে হাজার অষ্টাশি।
এখনো পর্যন্ত কমপ্লিট কতগুলো হয়েছে?
এখন মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে।